Welcome to new blog video. আজকে যে আমাদের যে স্যার আছে, স্যারের আজকে খেলা আছে। স্যার এইটা যদি পাস হতে পারলো তাহলে ও ড্রাইভার, না হলে স্ক্রু ড্রাইভার।
अच्छा,
আজকে ও যদি ওটাতে আজকে যে কাজটা তাকে দিয়েছি যদি পাস করতে পারে, ড্রাইভার, না হলে স্ক্রু ড্রাইভার। স্ক্রু ড্রাইভার। তা স্যার রেডি হয়ে গেছে। সে যে জিনিসটা তোমাদেরকে দেখাবো, দেখো স্যার কিসের কিসের জন্য রেডি হয়েছে, কী ব্যাপার স্যারের দেখাবো। স্যার মোটামুটি আজকে একটু তার পরীক্ষা। এই যে গাড়িটা, এই যে গাড়িটা, এই গাড়িটার এক নাম্বার দু নাম্বার এটা কোনো মতে পড়তে চায় না, খুব দেখে করে ফেলাতে হয়, দিলে পরে। আর স্যারের পরীক্ষা, স্যার যদি এই মাঠ থেকে তুলে দেয় গাড়ি, ও ড্রাইভার, না হলে স্ক্রু ড্রাইভার। স্যার রেডি হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে,
পরীক্ষা তুমিই দেবে মা।
একদম রেডি হয়ে গেছে, স্টার্ট করছে গাড়ি। আচ্ছা, ড্রাইভার দেখছো, ড্রাইভার গাড়ির গিয়ার আছে, কোনো ব্যাপার, গাড়ি চলবে। হ্যাঁ ড্রাইভার, হ্যাঁ ড্রাইভার, হ্যাঁ ঠিক আছে, দেখা যাবে ড্রাইভারের খেলাটা, ড্রাইভারের খেলাটা দেখা যাবে। গাড়িটা যখন রাস্তায় উঠবে তখন বুঝে যাবে ড্রাইভারের খেলাটা। আচ্ছা আচ্ছা, গাড়ির ডিজাইন দেখো, মেলা বইয়ের গাড়ি যেরকম ছিল এই গাড়ির ডিজাইন এরকম। আচ্ছা
तेरा क्या होगा कालिया?
হ্যাঁ ড্রাইভার, হ্যাঁ যাও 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 যাও। এই যে দেখ, এই প্রবলেমটা সবার হচ্ছে, সবার। এক নাম্বার গিয়ারটাই খুঁজে পাওয়া যায়নি এর। আজকে যারা কাজ করছে তারা একদম থকে গেছে। ডবল গাড়ি ছিল, ডবল গাড়ি, ডবল গাড়ি একটা যাচ্ছে একটা আসছে। যারা কাজ করছে তারা একদম থকে গেছে, একদম সে যা বলে দুর্বলের মতন হয়ে গেছে। এরাই কাজ করছে, এরাই কাজ করছে, যে কষ্টটা পেয়েছে এরা সত্যি একমাত্র যে কষ্ট করে সে জানে।
Yet brimming with sound, in the arms of solitude, I am found. Oh, whispering pines.